ওং নম ভগবতে বাসুদেবায় নম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, তেরোই এপ্রিল তিরিশে chaitra রবিবার সম্পূর্ণ হচ্ছে শ্রী শ্রী নীল পূজা। বন্ধুরা, এই নীলষষ্ঠী পূজা chaitra মাসের সবথেকে শ্রেষ্ঠ পূজা। এই নীলষষ্ঠী পূজা বাঙালির প্রত্যেকের ঘরে ঘরে পালিত হয়ে থাকে। বন্ধুরা, এখানে নীল বলতে বোঝানো হয় দেবাদিদেব মহাদেবকে, আর ষষ্ঠী বলতে বোঝানো হয় মা দুর্গাকে। তাই বন্ধুরা, এই নীলষষ্ঠী পূজা আসলে শিব দুর্গার একত্রের পূজা। তাই অবশ্যই ভগবান শিব ও মা পার্বতীর কৃপা পেতে এই নীল ষষ্ঠীর দিন অবশ্যই বাড়িতে কিনে আনুন এই একটি ফল। বন্ধুরা, ভগবান শিব ও মাতা পার্বতীর উপাসনা করলে শুধুই যে মনের শান্তি নেমে আসে তাই নয়, জীবনে সুখ এবং সমৃদ্ধিতেও ভরে ওঠে। এছাড়াও দেবী পার্বতী ও ভোলানাথের আরাধনা করলে দাম্পত্য জীবনের যাবতীয় সমস্যা দূর হয়। তাই অবশ্যই এই নীলষষ্ঠীর দিন পূজাপাঠের পূর্ণ সাধকের প্রতিটি মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং ভগবান শিবের কৃপায় সকল বাধা বিপত্তি দূর হয়। এছাড়াও বন্ধুরা, এই নীলষষ্ঠীর পূজা আপনারা কিভাবে সম্পূর্ণ করবেন, কোন কোন উপকরণ ছাড়া এই পূজা অসম্পূর্ণ থাকে, এছাড়াও এই নীলষষ্ঠীর দিন বাজার থেকে এই কয়েকটি জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই কিনে আনুন। এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। দেখুন, শিব পুরাণে বলা হয়েছে ভগবান শিবকে খুশি করে সারা বছর তার কৃপা পাওয়ার জন্য ভগবান শিবের কিছু প্রিয় জিনিস ঘরে আনা অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, এই নীলষষ্ঠী পূজার দিন আপনি যদি কোনো কারণে পূজা পাঠ বা উপবাস করতে না পারেন, তাহলে অবশ্যই শিব পুরাণ অনুসারে শিবের কিছু জিনিস ঘরে আনতে পারেন। এর ফলে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটি সদস্য সারা বছর ভগবান শিবের আশীর্বাদ অবশ্যই পাবেন। তাই বন্ধুরা, চলুন জেনে নেই এই নীলষষ্ঠীর দিন কোন কোন জিনিস ঘরে আনা অত্যন্ত শুভ। নাম্বার ওয়ান, রুদ্রাক্ষ। বন্ধুরা, এই পবিত্র নীলষষ্ঠীর দিন রুদ্রাক্ষ বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবের অশ্রু থেকে রুদ্রাক্ষের উৎপত্তি হয়েছিল। পূজার স্থানে রুদ্রাক্ষ রাখা এবং এটি আপনার অঙ্গে ধারণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনার বাড়িতে রুদ্রাক্ষ না থাকে, তাহলে অবশ্যই এই পবিত্র নীলষষ্ঠীর দিন রুদ্রাক্ষ বাড়িতে এনে ভক্তি সহকারে পূজার স্থানে রাখুন। বিশ্বাস করা হয় যে এটি আপনার জীবনে সমৃদ্ধি ডেকে আনবে। ঘরে রুদ্রাক্ষ থাকলে সেই সংসারে কখনো ও অর্থ এবং খাদ্যের অভাব হয় না। রুদ্রাক্ষ ধারণ করলে ব্যক্তির মন থেকে নেতিবাচক শক্তি চলে যায় এবং ব্যক্তির মনে সবসময় ইতিবাচক শক্তি বিরাজ করে। এর ফলে তার বিবাহিত জীবন মধুর হয়। তাই ভগবান শিবের কৃপা পেতে অবশ্যই এই নীল ষষ্ঠীর দিন এই রুদ্রাক্ষ অবশ্যই আপনার বাড়িতে আনবেন। নাম্বার দুই, বন্ধুরা দুই নম্বর হলো পারদ শিবলিঙ্গ। এই নীল ষষ্ঠীর দিনে আপনারা বাড়িতে পারদ শিবলিঙ্গ অবশ্যই নিয়ে আসুন। মনে করা হয় যে বাড়িতে পারদ শিবলিঙ্গ থাকে সেই বাড়িতে মহাদেবের আশীর্বাদ সব সময় বজায় থাকে। পারদ শিবলিঙ্গ থাকলে সেই সংসারে সকল দুঃখ কষ্ট দূর হয় এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন স্বয়ং ভগবান শিব। তাই অবশ্যই চেষ্টা করুন এই নীল ষষ্ঠীর দিন আপনারা একটি পারদ শিবলিঙ্গ বাড়িতে আনার। নাম্বার তিন, তিন নম্বর বিষয়টি হলো রূপা বা তামার ত্রিশূল। বন্ধুরা, ত্রিশূল হলো ভগবান শিবের অস্ত্র। বলা হয় যে ঘরে শিবের ত্রিশূল থাকে সেখানে কখনোই নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। তাই অবশ্যই এই পবিত্রতম দিনে আপনারা একটি রূপোর ত্রিশূল বাড়িতে এনে বাড়ির মন্দিরে রাখতে পারেন। আপনি যদি রূপোর ত্রিশূল কিনতে অক্ষম হন তাহলে আপনি তামার ত্রিশূলও কিনতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে ঘরের মন্দিরে ত্রিশূল থাকলে মহাদেবের ত্রিশূল আপনাদের অনেক অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবেন। নাম্বার চার, চার নম্বর বিষয়টি হলো গঙ্গা জল। এই নীল ষষ্ঠীর দিন গঙ্গা জল বাড়িতে আনা খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, প্রতিটি পুজোর জন্যই এই গঙ্গা জল ব্যবহার করা হয়। এই গঙ্গা জল ছাড়া পুজো কখনোই সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই এই দিন বাড়িতে গঙ্গাজল নিয়ে আসুন। এই গঙ্গাজল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে সব ইচ্ছা পূর্ণ হয়। ধর্মীয় শাস্ত্র অনুসারে আপনি যদি এই দিন আপনার বাড়িতে গঙ্গাজল নিয়ে আসেন তাহলে আপনার ভাগ্য যেমন আপনার সাথে থাকবে, তেমনই ঘরে সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। নাম্বার পাঁচ, বন্ধুরা পাঁচ নম্বর বিষয়টি হলো রূপার বেলপত্র। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বেলপত্র ছাড়া ভগবান শিবের পূজা কখনোই সম্পূর্ণ হয় না, তা অসম্পূর্ণ থেকে যায়। তাই অবশ্যই এই নীল ষষ্ঠীর দিনে শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করলে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয়। ঘরে গ্রহগত দোষ থাকলেও সেই দোষের হাত থেকেও আপনি রক্ষা পাবেন। তাই অবশ্যই এই দিন ভগবান শিবকে রূপার বেলপত্র ও নিবেদন করতে পারেন। ঘরের মন্দিরে রূপোর বেলপত্র রাখলেও জীবনের সমস্ত সমস্যা দূর হয় এবং আর্থিক অবস্থাও মজবুত হয়। তাই অবশ্যই ভগবান শিবের কৃপা পেতে এই দিন আপনি রূপোর বেলপত্র ঘরে আনতে পারেন। নাম্বার ছয়, বন্ধুরা ছয় নম্বর বিষয়টি হলো রূপার নাক। নাককে ভগবান শিবের অলঙ্কার হিসাবে বিবেচনা করা হয়। আপনারা যদি এই পবিত্রতম দিনে তামার সাপ বাড়িতে আনেন তাহলে তা খুবই শুভ।
ঘরের মন্দিরে শিবলিঙ্গের পাশে তামার নাক রাখলে সমস্ত অমীমাংসিত কাজগুলি আপনার ধীরে ধীরে সম্পূর্ণ হবে এবং আপনার বাড়িতে যদি নেতিবাচক শক্তি থেকে থাকে সেই নেতিবাচক শক্তিও বাড়ি থেকে অবশ্যই দূরে থাকবে। নাম্বার সাত। বন্ধুরা, সাত নম্বর বিষয়টি হলো ডমরু। ভগবান শিব নৃত্য ও সঙ্গীতের প্রবর্তক, তাই এই পবিত্রতম দিনে বাড়িতে নিয়ে আসুন ভগবান শিবের অন্যতম প্রিয় বাদ্যযন্ত্র ডমরু। বন্ধুরা, বিশ্বাস করা হয় ডমরুর শব্দে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবেশকে সর্বদা পজিটিভ শক্তি দিয়ে পবিত্র রাখে। এছাড়াও ঘরে যদি প্রতিদিন ডমরু বাজিয়ে শিবের স্তুতি করা হয় তাহলে ঘরে কখনো কোনো অমঙ্গল ঘটে না। তাই বন্ধুরা, অবশ্যই এই সাতটি জিনিসের মধ্যে আপনারা পারলে একটি জিনিস অবশ্যই এই পবিত্রতম দিনে বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কোন কোন উপকরণ ছাড়া এই নীল পূজা অসম্পূর্ণ থাকে। বন্ধুরা, এই নীল ষষ্ঠী পূজায় পাঁচ রকমের গোটা ফল অবশ্যই নিবেদন করতে হয়। আর আপনারা যদি পাঁচ রকম ফল না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিন ধরনের গোটা ফল নিবেদন করতে হয়। ওই ফলগুলির মধ্যে যে ফলগুলি অবশ্যই নিবেদন করতে হয় সেই ফলগুলি হলো বেল, বোটাযুক্ত আম এবং শশা। বন্ধুরা, এই তিন প্রকার ফলের মধ্যে অন্তত একটি ফল এই নীলষষ্ঠী পূজায় অবশ্যই নিবেদন করবেন, না হলে পূজাটি অসম্পূর্ণ থেকে যায়। আর যদি সম্ভব হয় তাহলে এই তিন প্রকার ফল আপনি নিবেদন করতে পারেন, আর যদি তা সম্ভব না হয় তাহলে এক প্রকার ফল অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, দুই নম্বর বিষয়টি হলো এই নীলষষ্ঠী পূজা যেহেতু ভগবান শিব ও দেবী দুর্গার ভিন্ন রূপ লীলাবতীর উদ্দেশ্যে করা হয়ে থাকে, সেই কারণে এই পূজার ক্ষেত্রে যদি নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন তাহলে সবথেকে উত্তম। আর যদি নীল অপরাজিতা ফুল আপনি যদি না পান তাহলে সেক্ষেত্রে সাদা অপরাজিতা ফুলও আপনি নিবেদন করতে পারেন। তাই বন্ধুরা, আপনি চেষ্টা করুন যে কোনো একটি অপরাজিতা ফুল এই পূজায় অবশ্যই নিবেদন করতে। আর বন্ধুরা, তা যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় ফুল আকন্দ বা হলুদ কলকে ফুলও আপনি নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, মা ষষ্ঠীর উদ্দেশ্যে আপনি লাল ফুল নিবেদন করতে পারলেও ভগবান শিবের উদ্দেশ্যে কিন্তু লাল এবং গন্ধযুক্ত ফুল নিবেদন করবেন না। এছাড়াও বন্ধুরা, সমস্ত শিব পূজার ক্ষেত্রে যে দ্রব্যটি সবথেকে বেশি প্রয়োজন সেটি হলো বেলপত্র।
তাই বন্ধুরা, অতি অবশ্যই তিনটি পত্র বিশিষ্ট বেলপত্র নিবেদন করতে একদমই ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, আপনি নীল ষষ্ঠী পূজায় ডাবের জল নিবেদন করতে পারেন। তাই যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ডাবের জল এই দিন নিবেদন করুন এবং তার সাথে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি এবং শর্করা। আর এই শর্করা বলতে যাকে আমরা চিনি বলে থাকি, এইগুলি একসাথে একটি পাত্রে মিশিয়ে সেইগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয়। তাই অবশ্যই বন্ধুরা, এই দিন এই নিয়মগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।